হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যেমন তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝেই গেছো যে কি কাউতালি হবে। আজকে হচ্ছে তোমাদের সন্দীপ ডায়েরিজকে করতে চলেছি প্র্যাঙ্ক কল। ব্যাপারটা হচ্ছে যেমন তোমরা দেখছো আমাদের ভিডিও আসছে না, আমাদের মধ্যে একটু ঠোকাঠুকি লেগেছে, একটু চুলোচুলি লেগেছে, যেটা আমাদের মধ্যে প্রায়ই লেগে থাকে। তবে সেটা হচ্ছে মানে 5 মিনিটের বেশি হয় না, 5 মিনিটের বেশি টেকে না। ও খুব করে হচ্ছে কলঠাল করে, ঠিক হচ্ছে মানিয়ে নেয়। তারপর হচ্ছে মাঝে দুদিন ঝামেলা ছিল, আর এইবার কিন্তু 4-5 দিন হয়ে গেছে আমি ওকে সমস্ত জায়গা থেকে ব্লক করে রেখেছি। ওর সাথে একদমই কথা বলছি না, ও আমার সাথে একেবারেই কন্ট্যাক্ট করতে পারছে না। তো আমি আজকে ওকে কল করব। এখন কল করে মানে দেখবো হাব ভাবটা কেমনটা কি আছে, কত দূর এখনো রাগ আছে, যেহেতু এতদিন ধরে আমি কথা বলছি না, কন্ট্যাক্ট করছি না, সব জায়গা থেকে ব্লক আনফলো হেনা তেনা সব করে দিয়েছি, ঠিক আছে। আমি জানি ওরও খারাপ লাগছে, আমারও খুব খারাপ লাগছে, সেই জন্যই আজকে কল করবো। এবার কল করার পরে দেখি ওর রিয়াকশন কি হয় না হয় না, আমি সত্যিই জানি না, যাই হবে তোমরা দেখতে পারবে। তো চলো তোমরা সবাই চা কফি নিয়ে বসে পড়ো, আজকে কিন্তু একদম দারুণ মজা হবে। সই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? 100K হতে কিন্তু আর মাত্র কিছু বাকি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা অ্যাপের ব্যাপারে বলবো, সেটা হচ্ছে যেটা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। 22 মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল, আর এখানে তুমি তোমার পছন্দ মতন দলকে সমর্থন করতে পারো। আর এই অ্যাপে কিন্তু তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল আর তারই সাথে লাইভ ম্যাচও দেখতে পারবে, আর স্কোরের ভবিষ্যৎবাণী করে তোমরা বাজি ধরতে পারবে। যেমন ধরো কোন দল জিতবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে, কোন দল কত রান করবে। আর তারই সাথে কিন্তু BMW, iPhone, laptop, আরো অনেক নগদ ক্যাশও জেতার সুযোগ রয়েছে। আর এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু বেছে নিতে পারো। আর রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড তানিয়া ব্যবহার করলে তোমরা প্রথমেই জমাতে 13,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবে। আর তোমরা কিন্তু এটা খুবই সহজে হচ্ছে উইথড্রল করতে পারো পেটিএম, ব্যাংক অ্যাকাউন্ট, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমরা তোমাদের জেতা টাকা খুব সহজেই উইথড্রল করে নিতে পারো। আমি কিন্তু অনেকদিন ধরে এই অ্যাপটা ব্যবহার করছি, তো তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো। তাহলে দেরি কিসের, আমার পিন কমেন্টে লিংক দেওয়া রয়েছে, লিংকে ক্লিক করে রেজিস্টার করো, অথবা গুগলে মেল সার্চ করে সেখান থেকেও তোমরা রেজিস্টার করতে পারো। আর রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড তানিয়া ব্যবহার করতে কিন্তু একদমই ভুলো না। তো গেম খেলো আর অনেক অনেক টাকা যেত।
চলো গাইজ, এবার হচ্ছে সন্দীপকে কল করব। সব নাম্বার তোর ব্লক করে রেখেছি আমি, ঠিক আছে? না জানি ওর রিয়াকশনটা কি হবে, ভগবান জানে। যাই হবে দেখা যাক, ফোন ধরবে কি না আদৌ জানি না। শালা আমার কপিরাইট।
হ্যালো।
হ্যালো, আমি তানিয়া।
হ্যাঁ, কে? কোন তানিয়া?
কোন তানিয়া মানে?
আমার তানিয়া নামে দুটো তিনটে বান্ধবী আছে, বল।
তানিয়া নামে আরো 2-3টে বান্ধবী আছে?
হুম।
আচ্ছা এই ব্যাপার, আমি তো জানতাম না এতদিন। না আমাকে চিনতে পারছিস না, ভুলে গেছিস?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? নিজের নিজের নামই মাঝে মাঝে ভুলে যাই, আর তানিয়া তো তানিয়া।
সে আমাকে তো না মনে রাখাটাই স্বাভাবিক।
মেয়েদের কাছে মানে মেয়েদের অ্যালার্জি হয় আমার নাম শুনলে।
তাহলে কেন মেয়েদের সাথে কি এমন করিস যে মেয়েরা তোর নামেই অ্যালার্জি হয়?
মেয়েদের দেখ, কারোর কারোর ডিম সহ্য হয় না, কারোর মাছ সহ্য হয় না, কারোর মাছ মাংস সহ্য হয় না, আমার ঠিক মেয়েদের সহ্য হয় না।
তোর মেয়েদের সহ্য হয় না, ওর জন্য ইনবক্স ভর্তি মেয়েদের চ্যাট।
হুম। তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি তোমার মনে।
আমার মনে বাড়িটা কোথায় সেটা বল।
বাড়িটা তোমার মনে, আমি তো তোমার মন।
হ্যাঁ,
শালা ফোন কেটে দিল। আইস আমার উপরে খুব খোঁচে আছে গো, এতদিন ধরে ব্লক করে রেখেছি তো চারি চত্বর থেকে, কি বলবো, বুঝতে পারছি রাগটা, বুঝতে পারছি অভিমানটা, বুঝতে পারছি। আবার কল করবো, দাঁড়াও। তুই ফোনটা কেটে দিচ্ছিস কেন?
এই কি ভাই, বাড়ি কোথায় সেটা বলো।
চারিদিকে তানিয়া সন্দীপ তানিয়া সন্দীপ চলছে।
ও আচ্ছা, তুই এটা কার নাম্বার?
এটা আমারই নাম্বার, এটা বিজনেস নাম্বার।
কটা নাম্বারে? ও আচ্ছা আচ্ছা, আমার বয়ফ্রেন্ডের কাছে এক নাম্বার, আমার কাছে আর এক নাম্বার, বেস্ট ফ্রেন্ডের কাছে আর এক নাম্বার নাকি?
আমাকে কি দেখে ওরকম চিটিংবাজ মনে হয়?
চিটিং বাস তুই না, আমাকে দেখে মনে হয় আমি তো বাজে ছেলে, খারাপ ছেলে?
হ্যাঁ সে তো দেখেই মনে হয়।
দেখে মনে হয় আমাকে বাজে ছেলে?
হ্যাঁ আমার বয়ফ্রেন্ড নেই, তুই তো জানিস। তুই এক কথা বারবার কেন বলিস?
ও,
আমার তো ইচ্ছা ছিল, সবাই বলছিল সবার মুখের কথাটা সত্যি করার।
কোন মুখের কথা?
এই সবাই বলছে যে তানিয়া সন্দীপ দাকে এত ভালো লাগে, এত ভালো লাগে, কিন্তু তোর তো কোনো মায়াই নেই আমার উপর।
অডিয়েন্স তো যাকে দেখে আমার সাথে তাকেই গার্লফ্রেন্ড পাবে, আর তোর সাথে অডিয়েন্স তো ভাববেই।
হ্যাঁ অডিয়েন্স তো এখন আমার একসাথে দুটো বয়ফ্রেন্ড বানিয়ে দিয়েছে।
সরি বন্ধু।
তুমি তো সবই জানো বন্ধু। তা কি খবর?
খবর কলকাতা,
কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে তো তোদের?
রাজস্থান যাবো ভাবছিলাম, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তো গাড়ি কিনে নতুন থার ফার নিবে।
বিক্রি করে থার নেবে?
হুম,
আচ্ছা তুইও তো বলেছিলিস আমার জন্য একটা থার নিবি, নিলি না তো তুই?
আরে থার হ্যাঁ নেবো তো, তুই ভালোবাসিস, তোকে চড়াতে ভালোবাসি।
না না, আরে তোর মানেই তো আমার।
ঠিক ভাই, তোর বয়ফ্রেন্ড যদি চালাতে পারাতে পারে চাচ্ছে, তখন আমার কাছ থেকে ভাড়া নিয়ে যাস।
ভাড়া কেন নেবো? আমার বয়ফ্রেন্ড থার কিনে নেবে আমার জন্য। আমি থার খুব ভালোবাসি।
হুম, ঠিক আছে, ওরকম বয়ফ্রেন্ড কোথাও পাবি না, চাপ নেই।
ওরকম বয়ফ্রেন্ড পাবো না কোথাও যে আমার জন্য থার নেবে?
হুম,
পাবো না, পাবো না, আমি নিয়ে নেবো। বয়ফ্রেন্ড না নিতে পারলে কি হয়েছে?
আর সে তুই নিতে পারিস, সে তুই নিতে পারিস, সে নিয়ে চাপ নেই। তুই তো বড় লোক, তোর অনেক পয়সা।
না না, আমি তো ভিখারি, ভিখারি প্রো ম্যাক্স।
সেটা জানি আমি, তুই বড় লোক না গরিব লোক।
তোর কি আমার কথা মনে পড়ছে না?
মনে পড়তো এখন থেকে, এখন আর মনে পড়ছে না।
আচ্ছা অভিমান,
রাগ অভিমান ওসব কিছু বুঝি না আমি।
অভিমান জমে আছে অনেক।
আমি বরফ মাঝে জমবো।
তো বরফের মধ্যে আমি গরম জল ঢেলে দেবো।
আর বললাম না,
আচ্ছা বরফের পাহাড়ে, তার মানে এত অভিমান জমে আছে
অভিমান কোনো জমি কার উপর অভিমানটা জমবে
যে নিজের মানুষের তার উপর অভিমান হয়, আমি তো নিজের না, ওই জন্য।
তা সেটা নিজের মনেই থাকুক, কাউকে না এক্সপ্লেন করলামই না।
চারিদিকে সবাই আমাকে ভিডিওতে কমেন্ট করছে আমি নাকি তোকে ঠকিয়েছি। আমি তাহলে
কিসের জন্য ঠকাইছিস? কোনদিন রিলেশনে ছিলাম আমরা যে ঠকানো ঠকানো হবে, কেলাকেলি হবে?
সেটাই তো, মানুষ তো ভুলভাল কথা বলছে, ঠিক আছে, মানুষ তো ভুলভাল ভাবছে।
হ্যাঁ,
আমি তো তোর আর আমার মানে সম্পর্ক কি?
তোর আর আমার সম্পর্ক কি? বন্ধু, ভালো ভালো বন্ধু বান্ধব এই যে আর কি, সেটাও তো এখন নেই।
হুম, না সেটাও নেই তা না, একটু তো সংসারে তো আগুন একটু লাগেই, ঠোকাঠুকি লাগেই। আমি নয় একটু বেশি কথা বলি, তারপরে তুইও আমায় বেশি কথা শোনাস, মানে তুই দা আমি কুড়োল।
আমি দাও না, আমি করল, তুই দা।
আচ্ছা তুই কুড়োল আমি দা, মানে কেউ কাউকে তো আমরা মানে এক চুল এক ইঞ্চিও ছেড়ে কথা বলি না, আবার আমাদের সেই ভাব, ঠিক আছে। তো এই যে মানুষজন আমাদের ভিডিও মিডিও দেখতে পাচ্ছে না, সবাই বলছে যে না কি হয়েছে, আবার দেখতে চাই একসাথে। তো
কিছুই হয়নি, আর কোনোদিন হয়তো দেখা যাবে না।
আর হয়তো ভিডিও ভিডিও বানানো হবে না কারোর সাথে কখনো, একা ভিডিও বানাবো।
খুব খুব রাগ, খুব খুব।
আর কার সাথে বানাবো কি করে?
কার সাথে বানাবি? আচ্ছা নতুন মেয়ে পেয়ে গেছিস সেই জন্য?
নতুন মেয়ে পাইনি তো, মেয়েদের সাথে এই ভিডিও বানাতে আর কি মানে আছে?
তা আমাদের কি আর অডিয়েন্স একসাথে দেখতে পাবে না?
হ্যাঁ, কোথাও যদি দেখা হয়, কোথাও যদি মানে কখনো যদি রাস্তায় দেখা হয় অবশ্যই কথা হবে। ভালো আছে তো, যদি কিছু খেতে চাস খাওয়াবো, আর আমি যদি কিছু খেতে চাস খাওয়াবি। তারপর যদি কোনো কারোর শাদিতে গিয়ে দেখা হয়, আমরা ক্রিয়েটার অনেকে ইনভাইট করবে কোথাও গিয়ে, অবশ্যই দেখা হবে, মজা হবে, আড্ডা হবে।
আর এমনি আমাদের
হয়তো আগের মতো আর কখনো মেশা হবে না।
আচ্ছা এত রাগ,
রাগ কিসের?
ঠিক আছে আমি তোর বাড়ি চলে যাবো, চাপ নেই।
আসিস, সমস্যা নেই। কি খাবি বলিস, আমি রান্না করে রাখবো ওখানে।
তুই তো জানিস আমার তো খুব ভালো লাগে কোনো ছেলে মানুষ আমি যদি রান্না করে খাওয়াই। তুই তো বলেছিলিস আমায় নিজের হাতে রান্না করে খাওয়াবি, তুই তো খাওয়ালিও না।
খাবো ওখানে একদিন। তোর বিয়েতে ইনভাইট করিস, তোর বিয়েতে রান্নার দায়িত্বটা আমাকে দিস.
তা আমার বিয়েতে তোকে রাঁধুনি কেন বানাবো? ছি।
আমি রান্না করতে ভালোবাসি না। তোর বরকেও খাওয়াবো, তোর বরের ফ্যামিলিকে খাওয়াবো, তোর ফ্যামিলিকে খাওয়াবো, তোর কাজিন, তোর বন্ধু সবাইকে খাওয়াবো।
হ্যাঁ আমার বাচ্চা কাচ্চা সবাইকে খাওয়াবি।
তোর বাচ্চা বাচ্চা তাহলে অন্নপ্রাশন সময় ডাকিস আমাকে,
হ্যাঁ না তার আগে আপাতত তো এখনো বড় হয়নি, ঘরও হয়নি, সংসারও হয়নি, বাচ্চাও হয়নি, আমি আছি তো আমায় খাওয়া।
খাওয়াবো ওখানে। বাড়ি আসিস আমার একদিন সময় করে, তোর যেখানে সময় হয়,
কবে? ঠিক আছে গাইস, তাহলে এরপর হচ্ছে সন্দীপ ডায়েরি আমাকে রান্না করে খাওয়াবে।
সময় হলে বলো, চলে এসো, অলওয়েজ welcome.
আচ্ছা অলওয়েজ welcome, তাই তো?
হুম
ঠিক আছে তাহলে নেক্সট হচ্ছে আমাদের কিন্তু মানে তাহলে দেখা হচ্ছে তুই আমায় রান্না করে খাওয়াচ্ছিস।
হুম, কি খাবি সেটা বলে this.
Chicken, I love chicken, you know না?
Yes I know,
তাহলে তুই তো আমার চয়েস, পছন্দ অপছন্দ সবকিছুই জানিস।
কাটা জানি।
আচ্ছা খাওয়াটা জানিস, আর কিছু জানিস না?
তুই হ্যাঁ, আমার একটু বড় চুল, সেই চুল হলো পছন্দ করছিস না, কিন্তু আমার চুল বড়।
চুল না, আমার চুল নিয়ে কোনো সমস্যা নেই তোর, আমি আগেও বলেছি চুল তোর ভালো, খুবই সুন্দর। আমি শুধু বলেছি তোর ওই দাড়িগুলো কাটতে, যেটা তোকে প্রত্যেকটা তো সাবস্ক্রাইবাররা বলে যে দাড়িটা তোকে পুরো নামাতে বলিনি, আমি বলেছি হালকা একটু ট্রিম কর, আগের লুকটা আন, ভালো লাগবে দেখতে।
শোন, বড় চুলের সাথে বড় দাড়ি মানায়, ছোট চুলের সাথে যখন ট্রিম করবো
আরে ওটা বড় বড় ছেলেদের মানায়, তুই তো ছেলেটা ছোট।
আজকে হঠাৎ ফোন করলি কি করতে? এতদিন তো ফোন করিস নি, আজকে ফোন করছিস কি করতে?
এমনি আমার তোর কথা মনে পড়লে তাই, তোর তো আর মনে পড়ে না।
নিব্বিদের মতো কিছু হলে ব্লক করে দিবি, আর ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে সব নিব্বা নিব্বিদের মতো কিছু হলে স্ট্যাটাস দিবি, তারপর ব্লক করে দিবি, সব কারা করে জানিস?
হ্যাঁ কিসের মতো? তা আমি তো নিব্বি।
জানি, I know you are a very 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 বড় সড়ো নিব্বি।
যার সাথে ঝগড়া যত বেশি হয় তার সাথে সম্পর্ক গভীর তত, তার উপর যার উপর রাগ বেশি তার উপর অধিকারও তত বেশি।
ঠিক, যতই গভীর হোক না কেন, আমি গভীর জলের মাছ, সাঁতার কাটতে পারি।
আচ্ছা সেটা আমি জানি ভালো করে।
বাচ্চা ছেলের মতো আমি না, আমি সম্পূর্ণ আলাদা।
আর পাঁচটা ছেলেদের মতন তুই সত্যি না, আর পাঁচটা ছেলেরা হচ্ছে মুখ বন্ধ রাখে, আর তুই আর আমি হচ্ছে পায়ে পা লাগিয়ে একদম বরাবর কাটায় ঝগড়া করি।
সেই জন্য আমি যে আলাদা। তোকে কেউ বলবে মানে তুই কাউকে অপমান করবি, বেশি কথা বলবি,
তুই আমার ছেড়ে দিস, তুই বলিস না।
না, আমি কেন ছাড়বো? আমার ভুল হলে অবশ্যই, আমি যদি ভুল কাজ করি আমি অবশ্যই তোকে হাতে পায়ে ধরবো, ক্ষমা চাইবো, সবকিছু করবো। আমি ভুল যখন মনে হবে তুই থেকে আমার
আর ছেলেরা কোনোদিনই ভুল হয় না।
ছেলেরা অবশ্যই ভুল হয়। আমি যদি কোনো ভুল কাজ করি, আমার কোনো ভুল নেই সেখানে আমি কেন?
আমার যদি রাগ হয়, আমি যদি দুটো কথা শুনি, তাহলে তখন মুখটা বন্ধ রাখতে হয় যে মাথাটা মানুষের গরম আছে। তুই তার উপরে তুই উল্টে আমারও আবার সেমটাই দিস।
আমার তো মনে হয়নি ওই জায়গাটা কোনো ভুল,
না, তোমার ভুল নেই।
আমার কোনো ভুল নেই।
রাস্তায় 1-1.5 ঘন্টা ধরে দাঁড় করায় রাখবা, তোমার কোনো ভুল নেই।
আর্গুমেন্ট হতেই পারে এক জায়গা থেকে না জায়গায়, যাই হোক বাদ দাও, সেসব কথা নাই গেলাম।
ঠিক আছে, তাহলে নেক্সট দিন হচ্ছে তাহলে আমাকে মাংস রান্না করে খাওয়াচ্ছিস, পাক্কা? ঠিক আছে, তাহলে হচ্ছে দেখা হচ্ছে, মাংস রান্না করে খাওয়াচ্ছিস। তবে
ঠিক আছে, একটা গার্লফ্রেন্ড পটিয়ে দিস আমার,
গার্লফ্রেন্ড পটাবো?
আমাকে পটিয়ে দিস.
আচ্ছা, তো তোকে পটিয়ে দেবো। কি হবে গার্লফ্রেন্ড নিয়ে?
বলবো ভিডিও বানাবো একসাথে,
ও আচ্ছা, তারপরে আমার সাথে আর ভিডিও বানাবি না?
সে সময় বলা যাবে।
আচ্ছা, তোর গার্লফ্রেন্ড লাগবে তাই তো?
গার্লফ্রেন্ড হলে ভালো হতো, সুবিধা হতো।
আচ্ছা, ভালো হতো, সুবিধা হতো। ঠিক আছে, ওই তো যেদিন হচ্ছে চিকেনটা রান্না করে খাবি সেদিন তোকে।
শোন, আমার গার্লফ্রেন্ড যদি হয় না, কখনো এত লোকের সাথে তো আমি এত মিশি না। আমার গার্লফ্রেন্ড হলে ভিডিও বানাবো আমার সাথে, সিক্রেট গার্লফ্রেন্ড
আচ্ছা, সিক্রেট গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডকে সামনে আনবি না।
যদি কখনো হয়।
আচ্ছা, কেন এরকম সিক্রেট গার্লফ্রেন্ড আছে নাকি কেউ?
না, এরকম আপাতত কেউ নেই,
আচ্ছা
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
আমি সিঙ্গেল।
আচ্ছা,
अच्छा।
ঠিক আছে, তাহলে হচ্ছে দেখা হচ্ছে, চিকেন রান্না করে খাওয়াচ্ছিস আমাকে।
একদম। See you soon. Leg piece না সলিড?
হুম, আমার হাড়,
আর সেই জন্য তো বললাম লেগ পিস না সলিড, সলিড।
লেগ লেগ উইংস।
আচ্ছা,
ঠিক আছে, টাটা।
চল, টাটা, গুড।
গাইজ, আমার উপরে কিন্তু খুব পরিমাণে খোঁচে আছে, সাংঘাতিক পরিমাণে, ঠিক আছে? মানে দুজনের মধ্যে সেই লেভেলের একটা মানে আমাদের চুলোচুলি লেগেছিল। ব্যাপারটা হচ্ছে আমিও কথা শুনিয়েছি, ও কথা শুনিয়েছে, আর আমার রাগ হয়ে গেলে পরে আমি একদম কিচ্ছু দেখি না, আমি ধরে ব্লক করে দিয়েছি। মানে যেই ছেলেটা হচ্ছে সারাটা দিন 24টা ঘন্টা আমার সাথে কথা বলে, 2 মিনিট পর পর ভিডিও কল, আমরা রাত 2টো 3টে 4টে ভোর 4:30 পর্যন্ত আমরা ভিডিও কলে কথা বলি। এতটা মানে অভ্যাস হয়ে গেছে না, মানে কি বলবো, এত ভালো বন্ধু আমার, মানে কথা না বললে যেন আর মনটা যেন ভালো লাগে, মানে আমারও খারাপ লাগছিল দুদিন ধরে, হ্যাঁ, যে মানে আমি বুঝতে পারছিলাম যে ওরও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, কথা বলতে পারছি না। একটা মানুষ দেখবে থাকতে থাকতে কথা বলতে বলতে তার সাথে অভ্যাস হয়ে যায়। আর সন্দীপ আমার এতটা কাছের, এত ভালো বন্ধু যে যার কাছে আমি আমার সব দুঃখ কষ্ট শেয়ার করতে পারি, ও আমার কাছে সব কথা শেয়ার করে। তো খুব ভালো একটা বন্ডিং, মানে খুব পিওর একটা বন্ডিং, খুব ভালো একটা মানে কি বলবো সুন্দর একটা সম্পর্ক, যে যেখানটায় হচ্ছে কোনো খারাপ কিছু নেই, ঠিক আছে, একটা পবিত্র একটা ভালো একটা বন্ধুত্ব ফ্রেন্ডশিপের সম্পর্ক। আমরা দুজন না প্রচন্ড পরিমাণে ঝগড়া করি, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে চুলোচুলি করি, ঝগড়াঝাটি করি, ঠিক আছে। আবার মানে কেউ কাউকে ছাড়া মানে কথা না বলেও পারি না। আর আমার সত্যি হ্যাঁ, আমি একটু বেশি কথা শুনিয়ে দিই, কিন্তু আমার সন্দীপের একটা জিনিস খুব ভালো লাগে, ওকে তো চারিদিক দিয়ে ব্লক করে রেখেছিলাম না, ওকে আগের বারও যখন চারিদিক দিয়ে ব্লক করে রেখেছিলাম, ও এর তার আইডি দিয়ে, এই বন্ধু সেই বন্ধু বোনের আইডি দিয়ে, সবার আইডি দিয়ে দিয়ে আমার আইডি সার্চ করছে, আমাকে স্টক করছে। ফোন মানে এত ভালো লাগে, মানে ফোন হচ্ছে 30 বার 40 বার করে ওরকম করে করে ফোন, মানে খুব পরিমাণে এফোর্টস দেয়। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে সন্দীপের, যে ও মানে বন্ধুত্বের মর্যাদাটা জানে। আর আমার কি বলতো, আমার চট করে মাথাটা গরম হয়ে যায়, আবার হচ্ছে 5 মিনিট পরে হচ্ছে ঠান্ডা হয়ে যায়, তখন গিয়ে আমার হচ্ছে খারাপ লাগে যে কথা হচ্ছে না, কথা হচ্ছে না। তো সেই জন্য আনব্লক করে আজকে কলটা করলাম। পরে নিশ্চয়ই তোমরা আমাদের ভিডিও দেখতে পারবে আবার। আমি যাব, ও খুব রেগে আছে, ওর রাগ ভাঙাতে আমি যাব ওর সাথে দেখা করতে নিশ্চয়ই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কিছু বলার থাকলে, মতামত কিছু থাকলে পরে সেটাও হচ্ছে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। আর খুব তাড়াতাড়ি 100K হতে চলেছে, এই ভিডিওটার পর যেন 100Kটা হয়ে যায়। জলদি করে সাবস্ক্রাইব করে দাও আর বেশি করে শেয়ার করো। চলো দেখা হচ্ছে সকলের সাথে, বাই, লাভ you.